প্রায় ওই 1.5 মনের উপরে চলে গেছে।
শুধু দর্শক মণ্ডলী, আমরা একটু পেঁয়াজের জমিতে যেতে পারি নাই, কিন্তু সরাসরি পেঁয়াজ ভুট থেকে তুলে কাটছে। দেখেন, এটা হচ্ছে আলমদিনা কুইন, আমাদের এক শ্রদ্ধেয় আমার বড় ভাই লাগাইছে। আপনারা দেখেন পেঁয়াজটা কত সুন্দর কালার হয়েছে, সবই একই রকম পেঁয়াজ। আমরা এখন দাদার সাথে কথা বলবো।
নমস্কার, আমি সরজিৎ বিশ্বাস। আমার এক ছোটো ভাই সজলবাবু, উনি আলমদিনায় চাকরি করেন। তো উনি আমাকে আল মদিনা কুইন পেঁয়াজের বীজ সম্পর্কে একটা ধারণা দেন। তা উনি বলছিলেন যে দাদা এই পেঁয়াজটা লাগালে খুব ভালো হবে। তা আমি ওনার কাছ থেকে বীজটা সংগ্রহ করি এবং লাগাই জমিতে। তা এটা খুবই ভালো হয়েছে। বছর অনুপাতে আবহাওয়া যে পরিবেশ, তাতে শতকে 1.5 মণ করে হয়েছে। আর কালির পরিমাণ খুবই কম, অর্থাৎ 1% কালি হয়েছে শতকরা।
যদি আপনি একটু আগে লাগাইতে পারতেন মনে হয় আরো।
আর যদি আমি আর সপ্তাহ দেড়েক আগে লাগাতে পারতাম, হয়তো আমার মনের মতো 2 মণ করে শতাংশে আসে যেত পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, প্লাস হতো, মানে বছর আন্দাজে আপনার মোটামুটি ভালো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো রেজাল্ট হয়েছে।
দেখ, তাহলে আগামীতে করার ইচ্ছা আছে নাকি?
অবশ্যই আগামীতে আবারও এইটাই করার ইচ্ছা আছে।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ তোমাকেও সজল ভাই।